কথা বলি শুনেন, এই যে টিভি সাংবাদিক বলেন, এই মিডিয়া।
জি জি জি, বলেন বলেন। এটা একটা ভাইরাল টপিক, আপনারা দেখেন, রাগ হবেন না, আপনারা যে বিয়ে করেছেন এটা আসলে দেখেন।
জানে, ভালোবাসতে জানে, কেয়ার করতে পারে।
ঠিক ঠিক।
আচ্ছা আপু, ঠিক আছে আপু, আপু আমরা এখন চলে যাবো, আপু চলে যাবো।
তো যে মানুষগুলো আছে তারা
আসসালামু প্রিয় দর্শক, আমি আজকে চলে আসছি বরিশালে। বরিশালে চলে আসছি এই কারণে আপনারা শুনে অবাক হবেন। বরিশালে এই যে আপুটি দেখছেন, এই আপুটি তার সন্তানকে নিয়ে বিয়ে বসেছে এই ভাইয়ের কাছে। এই ভাইয়ের বয়স হয়ে গেছে প্রায় 60 থেকে 65 বছর বয়সেও ভাইয়ের। আর এই যে আমরা শুনতে পেলাম যে আপনি এই বাচ্চা নিয়ে মানে এই যে ভাইকে বিয়ে করেছেন, আসলে এই বাচ্চা নিয়ে বিয়ে করেছেন, আপনারা কি বাচ্চা সহই বাসর করবেন? আর এটা কি সত্য আপু?
হুম, সত্য।
সত্য। আচ্ছা, এই বাচ্চার বাবা কি আপনাকে ছেড়ে চলে গেছেন, আপনি ছেড়ে দিয়েছেন?
বাচ্চার বাবা এক ছেড়ে যায়নি।
আচ্ছা, বিষয়টা বুঝতে পারছি। তো যাই হোক প্রিয় দর্শক, আর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নেত্রকোনা ডিস্ট্রিক্ট, আমি থাকি ঢাকাতে।
তো আপনি এই যে বরিশালে আসছেন বিয়ে করতে, কিভাবে এই মেয়ের সন্ধান পেলেন আর এই ছেলে সহ আপনি বিয়ে করলেন? আপনি কি আগে কোনো পরিচয় ছিল না তার সাথে?
অ্যাকচুয়ালি একটা বিষয় আছে কি যে বুড়া এবং জুয়ান, আমি হয়তো বুড়া হয়ে গেছি, আমার মনটা তো আর বুড়া হয় নাই, তো এখনো তো আমার ভিতরে অনেক কিছু শখ আছে। আর তাছাড়া বিশেষ করে আমার টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য অনেক কিছু আছে। তবে আমার স্ত্রী নেই আগেরটা, তো আমার একটাই শুধু মেয়ে ছিল, মেয়েটাকে বিয়ে দিয়ে দিয়েছি, ওরা প্রবাসে থাকে। তো এখন চিন্তা করলাম যে আমার এই যে ধন সম্পদ বা ব্যবসা বাণিজ্য একা এগুলো আমি পরিচালনা করতে আমার সমস্যা হয়, তাই চিন্তা করলাম যে একটা বিয়ে শাদী করি। তো তার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়েছিল। তো ফেসবুকে পরিচয় হওয়ার পরে সে জানতো না যে আমার এতটা বয়স। তবে পরিচয় হওয়ার পরে যখন সামনাসামনি সাক্ষাৎ হলো, হওয়ার পরে কিন্তু সে কিন্তু অমত করে নাই। তবে আমি একটু দ্বিমত করছিলাম যে তোমার বয়স অল্প আর আমার বয়স কত অনেক। তো সে আমাকে বলল যে আমি কিন্তু অ্যাকচুয়ালি বয়স দেখে আমি তোমার সাথে সম্পর্ক করিনি, তো আমি কিন্তু মনের দিক দিয়ে সম্পর্ক তৈরি করছিলাম। তো তারপরে সে বলল যে আমার একটা ছেলে আছে, তা আগের স্বামী নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই সম্পূর্ণ কিছু বলার পরে আমিও চিন্তা করে দেখলাম যে একটা মেয়ে হয়তো স্বামী তারও একটা ছায়ার দরকার বা একটা গার্জেনের দরকার, আর বিশেষ করে এই যে একটা শিশু বাচ্চা, এই শিশু বাচ্চাটা চিন্তা করে কিন্তু আমি তাকে বিয়ে করার জন্য আমি অ্যাকচুয়ালি রাজি হয়েছি। তো সে কিন্তু এখন মানে আমার ছেলে হিসাবে।
আচ্ছা, তো আমি একটা কথা বলি এর ভিতরে, আসলে আজ পর্যন্ত আমি দেখিনি যে কোনো মা এবং বাবা বাসর ঘরে বাচ্চা নিয়ে বাসর করে। আচ্ছা, এই বিষয়টা পুরো গ্রাম ছড়িয়ে গেছে যে আপনাদের এই বিষয়টা, আপনি যখন বিয়ে করেছেন এই কথা যখন আলোচনা হয়েছে যে আপনি একটি মেয়ে, এই মেয়েকে বিয়ে করেছেন বরিশালে এসে, তো এই ছেলে সহ আপনি বাসর ঘরে বাসর করবেন, আসলে এটা তো কোনো সময় দেখিনি আমরা, আজকে প্রথমবার আসলাম, এই জন্য আমরা মানে বুঝলাম না। আর যাই হোক, আরেকটা বিষয় আমার খুবই ভালো লাগছে যে আপনি এই আপুটাকে বিয়ে করেছেন তার সন্তানকে নিয়ে। আচ্ছা, এই সন্তানের ভবিষ্যৎটা কি আপনি কি দেখবেন এটা?
আচ্ছা, তো প্রথমত আমি আপনার প্রশ্নের একটু উত্তর দিচ্ছি যে ছেলে নিয়ে বউকে নিয়ে বাসর করে কিভাবে আসে। তো অ্যাকচুয়ালি এটা কিন্তু অনেকের ভিতরে মনের ভিতরে প্রশ্ন আসতে পারে যে ছেলে বা মেয়ে নিয়ে বাসর করে, নতুন বিয়ে করে কিভাবে বাসর করে। তবে সবার ধারণা আমি বদলে দিচ্ছি, কারণ আমরা যখন বাসর ঘরে আসছি হয়তো ছেলে আমার সাথে আছে, তো আমরা তো যখন স্বামী স্ত্রীর মিলন বলি যেটা আর কি বাসর ঘরে, ওইটা কিন্তু পবিত্র। ওখানে কিন্তু দেখা যাবে কি আমার ছেলেকে পাশে রাখবো না না রাখবো এটা তো কেউ দেখবে না। তো জাস্ট এখন আমার ছেলেকে, মানে আমার ছেলে এখন যেহেতু আমি তাকে বিয়ে করছি, বাসর ঘরে আসছি, তো উনি কিন্তু এখন আমার ছেলে। তো আমার ছেলেকে আমার বাসর ঘরে রাখবো না কোথায় রাখবো এটা কিন্তু আপনারা দেখবেন না।
আচ্ছা, যাই হোক, আরেকটা কথা বলবো। আচ্ছা বাবা, তুমি কি তোমার মায়ের বিয়ে খেয়েছো?
হ্যাঁ।
তোমার আম্মুর বিয়ে খেয়েছো তুমি? এই প্রথমবারই খালা মানে খেয়েছো? এই প্রথমবার খেয়েছো? আচ্ছা, এরকম তোমার কোনো বন্ধু বান্ধব আছে যারা তোমার মায়ের বিয়ে মানে ওদের মায়ের বিয়ে খেয়েছে, এই প্রথম তুমি? তো প্রিয় দর্শক, এই বাচ্চা কিন্তু অতটা মানে বুঝে নাই, কিন্তু ও দেখেন তারপরেও বলছে যে ওর মার বিয়ে ও খেয়েছে। আসলে আমরা অনেক সময় জানি, অনেকে বলি কি তোর মার বিয়ে বা তোর বাবার বিয়ে খেয়েছিস, এই কথাগুলো আমরা বলি, সবসময় বলে থাকি। আপনি কি গরম লাগতেছে না?
ভাই আপনারা আসছেন এখানে সাক্ষাৎকার নেওয়ার জন্য, আমরা কিন্তু গরমে অস্থির। আর তাছাড়া বিশেষ করে বুঝতে পারছেন তো আমি নতুন বউ নিয়ে আসছি, আমি আমার বউয়ের সাথে আজকে সময় দিব। আর আপনারা এসে এখানে ভিডিও সাক্ষাৎকার, মানে আপনাদের কি আর কোনো কাজ নেই খেয়ে দে?
প্রিয় দর্শক, বলেন বলেন আপু বলেন।
আচ্ছা শুনেন ভাই, আপনার তো সাক্ষাৎকার নেওয়া হয়ে গেছে না, এখন দয়া করে রাস্তা মাপেন যান।
হ্যাঁ আপু শেষ। আপু আর চলে যাবো আপু, আমি এখনই চলে যাব। যে প্রিয় দর্শক দেখেন, এখানে অনেক অনেক সাংবাদিক কিন্তু রয়েছে এখানে, কিন্তু অনেক সাংবাদিক রয়েছে।
দেখো তো কি মানে এটা।
দেখেন এখানে এখানে অনেক সাংবাদিক রয়েছে এবং এই যে টিভি চ্যানেলের সাংবাদিক চলে আসছে, ওনারাও ইন্টারভিউ নিচ্ছে। তো আপু আমরা সবাই চলে যাব, তো আমরা দোয়া করি আপনাদের।
ভাই আমি একটা কথা বলি শুনেন, এই যে টিভি সাংবাদিক বলেন, মিডিয়া বলেন, ওনাদের কিন্তু খেয়ে দিয়ে কোনো কাজ নেই।
জি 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 বলেন বলেন।
এই হ্যাঁ
দেখেন ওনারা কিন্তু এগুলো নিয়েই থাকে, আপনি কেন এগুলো নিয়ে নাড়াচাড়া করেন বলেন তো?
না না আপু, আপু বলে আপু শোনো শোনো, এটা একটা ভাইরাল টপিক, আপনারা দেখেন রাগ হবেন না। আপনারা যে বিয়ে করেছেন এটা আসলে দেখেন, আপনার বাড়ি হচ্ছে বরিশালে, ভাইয়া বরিশাল থেকে আপনাকে বিয়ে করেছে, বাচ্চা সহ বাসর করে। তা আসলে আমরা এই ভিডিওটি সোশ্যাল মিডিয়া আমরা ছেড়ে দিব, যেটা আপনাদের এই ভিডিও দেখে যাদের বাচ্চা আছে, বাচ্চা সহ যদি কেউ মেনে নিতে চায় অবশ্য যদি মেনে নেয় এই বিষয়টা
আচ্ছা আপনাদের সমস্যাটা কোথায় হচ্ছে? আচ্ছা কোনো মেয়ে কি বাচ্চা সহ করে বিয়ে করে না?
না আমাদের।
এটা কি আজকে নতুন?
আচ্ছা ঠিক আছে আপু, ঠিক আছে।
হ্যাঁ, এবার কিন্তু আমার মাথায় 100 গরম হতেছে, আপনি এভাবে
বাবা তুমি ভালো থাকো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আরেকটু কথা আমি বলে দেই আপনাদেরকে, যেহেতু আপনারা আমাদেরকে ডিস্টার্ব করছেন, তো আমাদের একটি কথা আমি আপনাকে বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নতুন বধূ, বয়স অল্প, ঠিক আছে, আর আমার বয়স কত বলছেন? 60-65 বছর বয়স বলছেন।
হ্যাঁ, 60-65।
তবে আমি একটি কথা বলতে চাই, এটাই আপনাদের সকলের দেশবাসীর উদ্দেশ্যে, মানুষ যতই বুড়া হোক মনটা কিন্তু বুড়া হয় না। তো শখ আহ্লাদ এইগুলো কিন্তু অনেক মূল্যবান।
আচ্ছা আচ্ছা, আপনি থামেন তো।
হ্যাঁ
আচ্ছা, মোড়া দেখে কি হয়? আপনারা জোয়ান ছেলেগুলা যারা আছেন তাদের থেকে আমি মনে করি দ্বিগুণ এই যে এই বয়স্ক লোকগুলো অনেক ভালো। কেন ভালো? তারা হচ্ছে মেয়েদেরকে সম্মান করতে জানে, ভালোবাসতে জানে, টেক কেয়ার করতে পারে।
ঠিক ঠিক। হ্যাঁ।
আচ্ছা আপু, ঠিক আছে আপু, আপু আমরা এখন চলে যাবো, আপু চলে যাবো, না না চলে যাবো।
আপনাদের মতো যে মানুষগুলো আছে, না না, কেন?